আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য মজার একটা বিস্কুটের রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা কাপে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। বিস্কিটের উপর প্রলেপ দেওয়ার জন্য আমি আগের থেকে ডিমটাকে ফেটিয়ে রেডি করে নিচ্ছি। ডিমটা ভালো মতো ফেটিয়ে নিয়ে আমি এখন একপাশে রেখে দিব। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা এক কাপ বাটার। এরকম আমি দুইটা ব্লক নিব, আর এক একটা ব্লকে আছে গ্রামের হিসাব করলে একশো তেরো গ্রাম করে, তাহলে দুইটা ব্লকে হবে দুইশো ছাব্বিশ গ্রাম। প্রতিটা ব্লকের গায়ে লেখা আছে আধা কাপ পরিমাণ, অর্থাৎ একশো তেরো গ্রাম। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাটারটা কিন্তু একদম সফট আছে। এখন একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি বিট করে নিব, আর অবশ্যই এটা মিডিয়াম স্পিডে রাখতে হবে। কিছুক্ষণ বিট করতে করতে বাটারটা যখন দেখবেন একটু সাদা হয়ে আসছে, তখন এর মধ্যে চিনি ইউজ করতে হবে। আমি এখানে পাউডার সুগার ইউজ করছি আধা কাপ পরিমাণ। দানাদার সুগার অ্যাড না করে পাউডার সুগারটা ইউজ করলে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে এটা পাটার মাধ্যমেও পাউডার করে নিতে পারেন এবং ব্লেন্ডারের জারও আপনারা পাউডার করে নিতে পারেন, গ্রাইন্ডারের মাধ্যমেও আপনারা পাউডার করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ টি স্পুন লবণ এবং হাফ টি স্পুনের চেয়ে একটু কম এলাচ গুঁড়া। পাউডার সুগারটা আমি একটা স্প্যাচুলার মাধ্যমে বাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে যখন আমরা বিটারটা অন করব তখন আর ডাস্ট হয়ে উড়বে না। মিক্স করে নিয়ে বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত বাটারটা একদম ফ্লাফি না হবে। প্রায় দুই মিনিটের মতো বিট করে নিয়ে এখন আমি একটা ডিম ভেঙে দিব এর সাথে। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ডিমটা ভেঙে দিয়ে তারপর কন্টিনিউয়াসলি আমরা আবার বিট করতে থাকব। আমি যে বাটারটা বিট করছি আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন বাটারটা কিন্তু একদম ফ্লাফি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লাফি হয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে অনেকটা সাদা হয়ে আসছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নস্টার্চ। আপনারা এখানে কর্নস্টার্চ, কর্নফ্লাওয়ার, অ্যারারুট ইউজ করতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ ময়দা। এখন এই শুকনো উপকরণগুলো আমি স্প্যাচুলার মাধ্যমে বাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি বল থেকে নামিয়ে কাউন্টার টপে নিয়ে কিছুক্ষণ ডলে নিব। এখন এইভাবে আমি একটু ডলে ভালো মতো মিশিয়ে নিব। ডোটাকে ডলে নিয়ে একটু গোল করে নিলাম। এখন আমি একটা বেলনা দিয়ে বেলে নিব। ডোটাকে বেলার আগে এইভাবে ময়দা একটু ডাস্ট করে নিয়ে তারপর বেলতে হবে, এতে করে আর নিচে লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন রুটিটা বেলার পর চারিদিকে ফেটে যাচ্ছে, এতে ভয়ের কোনো কারণ নেই, এটা ফেটেই যাবে, যতই চেষ্টা করেন না কেন এটা ফাটবেই, যেহেতু আমরা এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি। রুটিটা বেলা হয়ে গেলে এখন আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিব। আপনারা যে কোনো শেপের কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। শেপ দেওয়া হয়ে গেলে এইভাবে বাদ পড়া ডোগুলো আমি এর থেকে বের করে নিব। তারপর আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে কুকিগুলো উঠিয়ে নিব। যেহেতু এটা অনেক বেশি নরম, আপনারা খুব আলতো হাতে এটাকে উঠিয়ে নিতে হবে। একটা বেকিং ট্রের ওপর আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়ে তারপর কুকিগুলো রাখছি। আর বাদ পড়া যে অংশগুলো থাকবে এগুলো একটু ডলে নিয়ে আপনারা আবার রুটি বেলে এইভাবে কুকিগুলো কেটে নেবেন। সবগুলো কুকিজ ট্রের ওপর উঠিয়ে নিয়ে আমি আগের থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের প্রলেপটা আমি এখন দিয়ে নিচ্ছি। ডিমের প্রলেপটা লাগিয়ে নিয়ে এখন একটা করে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটাকে আপনারা খুলে দুই ভাগ করে নেবেন, তারপর একটা পার্ট দিয়ে নেবেন। দিয়ে বাদামটাকে হালকা জাস্ট একটু চাপ দিয়ে বসিয়ে দিবেন। এবার একটা ইলেকট্রিক প্রিহিটেড ওভেনে আমি দুইশো পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইটে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করব। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, আমি এটা আপনাদেরকে চুলায় বেক করে দেখাবো। প্রথমে আমি কাজু বাদামটা লাগিয়ে নিচ্ছি, তারপর আমি ডিমের প্রলেপটা লাগিয়ে নিব। আপনারা চাইলে কাজু বাদাম লাগিয়েও ডিমের প্রলেপটা দিতে পারবেন।
এখন চুলায় নিয়ে যাচ্ছি আমি বেক করার জন্য। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি ঢেকে এটাকে দশ মিনিটের জন্য প্রিহিটেড করে নিয়েছি। এখন আমি প্যানটা বসিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে সামান্য একটু কমিয়ে আমি বেক করব। আর এটা হতে বেশি একটা সময় লাগবে না, প্রায় পনেরো মিনিটের মতো টাইম লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা আমি ওভেনে দিয়েছিলাম বেক করার জন্য, দেখতে কতটা পারফেক্ট হয়েছে। আর দেখুন নিচ থেকেও কত সুন্দর হয়েছে, কালারটা একদমই পারফেক্ট এসেছে। তারপর আমি সবগুলো বিস্কুট একসাথে সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আর এদিক থেকে যেটা আমি চুলায় বেক করতে দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। চুলারটা তেমন একটা কালার সুন্দর আসে নাই ওভেনের মতো, তারপরেও কিন্তু খারাপ আসে নাই, ভালোই হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ক্রাঞ্চি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই যে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আপনারা এই বিস্কুটগুলো যে কোনো একটা এয়ারটাইট বয়মে ভরে অনেক দিন রাখতে পারবেন। ওভেনের বিস্কুটগুলোর কালার একদম পারফেক্ট এসেছে। এখন একটা ভেঙে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা মচমচা হয়েছে আর খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।